এই ACI স্মার্ট পাওয়ার টুলসের সব ধরনের প্রোডাক্টের প্রায় 6 মাসের ওয়ারেন্টি থাকে এবং angle grinder heavy duty product, হ্যাঁ, লং টাইম ইউজ করা যায়, গরম হবে না এবং কোনো রকম ধুলাবালি যদি মেশিনে লেগে থাকে তাহলে এখান থেকে আপনার এটা ই করে ওয়াশ করা যায়।
মানে লং টাইম ইউজ করা যাবে, গরম হবে না, কিছুই হবে না।
ওয়ার্কশপগুলোতে অ্যাঙ্গেল গ্রাইন্ডার যে কাজগুলো, ওয়ার্কশপগুলোতে আপনার প্লেন শিট কাটার, রড কাটার, প্লাস আপনার ওয়েল্ডিং ঝালাই দেওয়ার পর যে ঘষে আপনার সমান করার জন্য, এটা এই কাজের জন্য এগুলো ব্যবহার হয়।
জি,
আবার আপনার বিভিন্ন ধরনের ওয়াল কাটার জন্য, ওয়াল কেটে যে আপনার ইলেকট্রিক যে বৈদ্যুতিক যে মিস্ত্রি যারা কাজ করে, হ্যাঁ, তারা ওয়ারিং এর কাজের জন্য এই প্রোডাক্টটা ইউজ করে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ACI স্মার্ট পাওয়ার টুলসের নতুন একটি প্রোডাক্ট নিয়ে, আর সেগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে আমাদের ফরিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
তো এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আজকে আমাদেরকে কি মেশিন দেখাবেন?
আজকে দর্শকদেরকে দেখাবো ACI স্মার্ট পাওয়ার টুলসের দারুণ একটা product, ACI smart angle grinder machine.
আচ্ছা, তো এটা দিয়ে মূলত কি কি কাজ করা হয়?
এটা দিয়ে আপনার সবচেয়ে বেশি কাজ যেটা হয় আপনার ওয়ার্কশপগুলোতে, অ্যাঙ্গেল গ্রাইন্ডার যে কাজগুলো, ওয়ার্কশপগুলোতে আপনার প্লেন শিট কাটার, রড কাটার, প্লাস আপনার ওয়েল্ডিং ঝালাই দেওয়ার পর যে ঘষে আপনার সমান করার জন্য, এটা এই কাজের জন্য এগুলো ব্যবহার হয়।
জি,
আবার আপনার বিভিন্ন ধরনের ওয়াল কাটার জন্য, ওয়াল কেটে যে আপনার ইলেকট্রিক যে বৈদ্যুতিক যে মিস্ত্রি যারা কাজ করে, হ্যাঁ, তারা ওয়ারিং এর কাজের জন্য এই প্রোডাক্টটা ইউজ করে।
তো ভাই আপনাদের এই মেশিনগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এই ACI স্মার্ট পাওয়ার টুলসের সব ধরনের প্রোডাক্টের প্রায় 6 মাসের ওয়ারেন্টি থাকে এবং angle grinder heavy duty product, হ্যাঁ, লং টাইম ইউজ করা যায়, গরম হবে না এবং এটা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে।
মানে লং টাইম ইউজ করা যাবে, গরম হবে না, কিছুই হবে না।
যে কোনো প্রবলেম হলে আপনার এটা ACI এর অথরাইজ যে সার্ভিস সেন্টারগুলো আছে ওখান থেকে সার্ভিস করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, তাহলে আমাদেরকে এটা আনবক্স করে দেখান, দেখি মেশিনটা দেখতে কেমন।
জি জি ইনশাল্লাহ। এই যে এখন আমরা এটাকে আনবক্সিং করে দেখাবো। একদম হেভি সুন্দর সুন্দর, হ্যাঁ, সুন্দর একটা কার্টন।
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আনবক্স করা হচ্ছে।
এই যে এটার সাথে এই যে ওয়ারেন্টি কার্ড, যেটা ওয়ারেন্টি কার্ড আছে, হ্যাঁ হ্যাঁ, এবং আপনার ডিস্কটা টাইট দেওয়ার জন্য একটা চাবি আছে।
হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড থাকবে।
এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি, হ্যাঁ, মেইন মেশিনটা ACI খোদাই করে লেখা আছে, হ্যাঁ ব্র্যান্ডিং, হ্যাঁ, যেটা খোদাই করে লেখা আছে, জি, এবং ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কালার।
এটা হচ্ছে আমাদের মেইন মেশিনটা, দেখেন। জি, সব জায়গায় কিন্তু ACI পণ্যের কিন্তু একটা ব্র্যান্ডিং থাকে, সেটা হচ্ছে তাদের এই দুইটা কালার কিন্তু সবসময় ইউজ করা হয়, একটা হচ্ছে নেভি ব্লু বা রয়্যাল ব্লু বলতে পারেন, দেন হচ্ছে ব্ল্যাক কালার।
এই আপনার এটাতে আরেকটা সুবিধা আছে হলো আপনার কোনো রকম ধুলাবালি যদি মেশিনে লেগে থাকে তাহলে এখান থেকে আপনার এটা ই করে ওয়াশ করা যায়। দেখাবো হলো মেশিনের ধারণ ক্ষমতা প্লাস মেশিনের যে যাবতীয় যা আছে দেখাবো।
জি,
এটা হলো 1000 ওয়াট অ্যাঙ্গেল গ্রাইন্ডার, 1000 ওয়াট, জি, এটা ওয়াট নিচ্ছে 1000 এবং 11000 RPM, যেটা মিনিটে 11000 বার ঘুরবে।
1000 ওয়াটের এটা।
এটা 100 মিলিমিটার, মানে 100 মিলিমিটার 4 ইঞ্চি, 4 ইঞ্চি ডিস্ক ইউজ করা যায়।
আচ্ছা, এটার ভিতরে কি কি সাইজের মূলত ব্লেডগুলো ইউজ করা যায়?
এটাতে 4 ইঞ্চি ইউজ করা যাবে, হ্যাঁ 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 100 mm যেটা 100 মিলিমিটার, এটাতে ইউজ করা যাবে।
শুধুমাত্র 4 ইঞ্চি,
এবং এটার সাথে একটা সেফটি গার্ড থাকবে যেটা থেকে লাগানোর জন্য, ঠিক আছে।
সেফটি গার্ড থাকবে। ওকে,
এবং আপনার এই অনেক অনেক এইগুলাতে আপনার অনেক আওয়াজ বেশি হয়, এটাতে আওয়াজটাও অনেক কম, হেভি শক্তিশালী।
আচ্ছা, এছাড়া এখানে আরো কিছু ফিচার আছে, ভাইয়া কিন্তু আমাদেরকে বলে দিবে। বলে দেন তো ভাইয়া কি কি ফিচার আছে এখানে?
এখানে ফিচার হচ্ছে 1000 ওয়াট, এটা যে মেশিনের যে ধারণ ক্ষমতা 1000 ওয়াট এবং 100 মিলিমিটার এটার ডিস্কের সাইজটা, 1100 RPM, এটা হলো আপনার RPM, এবং 220 ভোল্ট, 50 হার্টসের ইলেকট্রিক আর কি।
ওকে ওকে, তো যারা মূলত এই মেশিনটা কিনতে যাচ্ছে কোন জায়গা থেকে কিনতে পারবে?
জি, তারা নিতে পারবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বার থেকেও সংগ্রহ করে নিতে পারবে।
ওকে,
এবং সারা বাংলাদেশের 64 জেলা যে অথরাইজ যে ডিলার আছে এই ডিলারদের থেকে সংগ্রহ করতে পারবে। এবং আমি নিজেই একজন ACI এর অথরাইজ ডিলার। আমাদের থেকে গাজীপুর বা গাজীপুরের আশেপাশে যারা আছে তারা যদি সংগ্রহ করতে চায় তাহলে এই royal king pump and machineries থেকে সংগ্রহ করতে পারবে। এটা ঠিকানা হচ্ছে ভুগরা বাসন সড়ক, গাজীপুর, ঢাকা রোড। এবং কি আপনার অনলাইন শপ থেকে যদি কেউ নিতে চায় অনলাইন শপ থেকে নিতে পারবে। এবং ACI যে স্বপ্ন শপ আছে ওখান থেকেও সংগ্রহ করতে পারবে।
মানে স্বপ্ন সুপার শপ থেকেও নিতে পারবে আর কি।
জি জি, স্বপ্ন সুপার শপ থেকেও সংগ্রহ করতে পারবে।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।